হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যেহেতু রমজান মাস এখন, সেই উপলক্ষে তারাবি সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম। তারাবির বাংলা অর্থ কি এই ভিডিওতে বুঝিয়ে দিবে কাজী জাবের আহমেদ। সম্পূর্ণ ভিডিও দেখে কাজী জাবের আহমেদ ভুল ব্যাখ্যা দিল না সঠিক কথা বললো সেই বিষয়ে কমেন্ট করবেন। অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন। আপনাদের কমেন্ট আমি সবসময় পড়ে দেখি আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
দাও ফার্সি আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, তাহলে সেজদার বাংলা নামাজ হইল কেমনে? সেজদার বাংলা হইল আত্মসমর্পণ, মসজিদের বাংলা হইল আত্মসমর্পণের স্থান। মসজিদের বাংলা অর্থ হইল আত্মসমর্পণের স্থান। সেজদার স্থানকে মসজিদ বলা হয়। এই যে এখন তারাবি পড়েন না রোজার দিনে, তারাবির বাংলা অর্থ কি জানেন? তারাবি অর্থ কি? তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম। আমি কই বেগুনি বেদাত, রসুলও খায় নাই, সাহাবারাও খায় নাই, বেদাত। আলুর সব বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। মুড়ি বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। ছোলা বেদাত, গুমনি বেদাত, কাঁচামরিচ পিঁয়াজ বেদাত। কয় কি ছোলা গুমনি বেদাত? হ্যাঁ ঠিকই তো কইছে। আমি কই কি আমাদের দেশে উরুম কয় মুড়ি, মুড়িটাও বেদাত। কয় বেলের শরবত বেদাত, রুহআফজা বেদাত, সবই তো বেদাত। তো বেদাত দিয়ে ইফতার করছি। আনে দাঁত কি? খেজুর আর পানি। যদি কেউ সুন্নত ইফতার করতে চায় শুধু খেজুর আর পানি খাওয়া লাগবে, আর কিছু খাওয়া পারবো না। হালিম বেদাত না? কোন সাহাবি হালিম খাইছে ইফতারের সময়? রসুল খাইছে হালিম না? তো বেদাত দিয়ে ইফতার করছি। অনেক বেদাত দিয়ে ইফতার কইরা কয় ওলির দরবারে যাও বেদাত, আর আপনার কথা শুনাও বেদাত। আপনিও তো রসুলের জমানায় আসিলেন না, সাহাবীর জমানায় আসিলেন না, আপনি নিজেই তো বেদাত, সবই বেদাত। বেদাত ছাড়া আছে কি? বেদাত মানে নব্য আবিষ্কার। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। উত্তম বেদাত, উত্তম নব্য আবিষ্কার, এবং খারাপ নতুন আবিষ্কার। যেটা খারাপ জিনিস নতুন আবিষ্কার হইছে অহনে। তাই আমরা তো হিংসায় বশীভূত। ইন্ডিয়ান একটা ই দেখি, কয় আর কি নফরত কি আসর তো দেখো, আমি জানোয়ারও পে ভি বাটোয়ারা হো গায়া। কয় হিংসার আসর তো দেহ, অহনে পশুর মধ্যে বাটোয়ারা হয়ে গেছে গা। কিরকম? কয় গায় হিন্দু বান গায়া, বকরা মুসলমান হো গায়া।
কয় গাই, হ্যাঁ হিন্দু হয়ে গেছে, এই যে গাই মাতা। আর বকরি পাকিস্তানি আমরা কুরবানি দিই বকরির ঈদ, এলে বকরি মুসলমান হয়ে গেছে। কয় কয় কি? তাই সবজিও মে দেখো जितना हरा सब्जी ये हिंदू हो गया, और जो जितना पीला है वो, जितना हरा है मुसलमान का, जितना पीला है वो हिंदुओं का हो गया। তো হিন্দুর কপালে টমেটো আর গাজর ছাড়া কিচ্ছু নাই, আর সবই তো সবুজ সবজি আমাগো। মানে সবুজ মুসলমানের না, মুসলমানের কালার তো সবুজ, হিন্দুর কালার তো হলুদ। তাহলে হলুদ কি? হলুদ আর লাল তো টমেটো আর গাজরই, এছাড়া তার কিছু নাই, আর সবই তো সবুজ। তাই দেখো হিন্দুর কপালে টমেটো আর গাজর রয়েছে, আর মুসলমানের বেচারা তরবুজ, वो बड़ा बहुत मुसीबत में है, वो बाहर से मुसलमान है, अंदर से हिंदू है। তরমুজ তো বাইরের দিকে সবুজ, মুসলমান ভিতরে হিন্দু লাল টকটকা। মানে তরমুজ এটা কার দলে যাইব রে বাপ? হিন্দুর দলে যাইব না মুসলমানের দলে যাইব? কিছু কর নাই তো হিংসা। আরে তো সবজির মধ্যে এরা কি করছে না করছে, কোন জিনিস ছাড়ে নাই। পোশাক পরবেন সেই কালারের মধ্যে গন্ডগোল, হিংসার বসে। বাবা হিংসা করে লাভ নাই, মহব্বত করি, মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আল্লাহুম্মা।
صل على مولانا محمد وعلى। মামা কথা বলতেছে, রাত ভরে শুনবো। আমি একটা বিষয় মামা জানবো, মুসল্লি শব্দটা কোরআন শরীফে আছে। মুসল্লি যিনি সালাত করেন তাকে মুসল্লি বলা হয়। এই মুসল্লিটা কয়টা বিষয়ের উপরে দাঁড়াইলে তাকে মুসল্লি বলা যাবে, এই বিষয়ে আপনি একটু আমাদের ওদেরকে একটু জানাবেন।
তো এখন আপনারা তো মেজাজি ইফতার সম্পর্কে জানলেন। হাকিকি ইফতার কি? খান্নাস মুক্ত হওয়া। খান্নাস মুক্ত হওয়াই হচ্ছে হাকিকি ইফতার। এটা খাজা গরিবে নেওয়াজ খাজা বাবা বলছে তার মক্তবে খাজা নামক কিতাবে। আপনার এটার বাংলা পাবেন বাবা জাহাঙ্গীরের লিখিত সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, এই কিতাবে।
এই কিতাবে পাবেন। এখন আপনার এই হাকিকি ইফতার হইয়া গেলে করতে হবে সেহেরি। হাকিকতে ইফতার আগে, সেহেরি পরে, আর মেজাজিতে সেহেরি আগে, ইফতার পরে। হাকিকতে তাইলে ইফতার অর্থ কি? সিয়াম অর্থ আত্মসংযম, সলাত অর্থ সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, যাকাত অর্থ আমিত্ব ত্যাগ, আর ইফতার অর্থ খান্নাস মুক্ত হওয়া। এর জন্য আল্লাহর হাবিব বলেছেন, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে আল্লাহর কাছে তত প্রিয়। আল্লাহর কাছে কে প্রিয়? যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে। এখন আপনি মেজাজিতে এইটা খাটে না যে ভোরবেলা সেহরি খাইলেন, দুপুরবেলা ইফতার করা শুরু করলেন, মানুষ বললো কি করো, তাড়াতাড়ি ইফতার করতেছে, তাইলে তো আর হইল না। এইটা হাকিকির বেলায় খাটে। যে ব্যক্তি যত তাড়াতাড়ি তার মুর্শিদের ধ্যানের মাধ্যমে মুর্শিদের সাথে দায়মি সলাৎ করে, দায়মি এই সিয়াম করে যত তাড়াতাড়ি খান্নাস মুক্ত হইতে পারে সে রবের কাছে তত প্রিয়। কারণ রবের বন্ধু হইয়া যায়, মুমিন হইয়া যায়, ওলি হইয়া যায়, সে প্রিয়। ওলি মানেই আল্লাহর মাহবুব, প্রিয়, এই ওলি হইয়া যায়। এখন সেহরি মানে কি? আত্মবল, সার কথা। আত্মবল মানে নিজের বল। নফস সে আত্মবলে বলিয়ান হইয়া যায়। খান্নাস যখন মুক্ত হয় একটি নফস, তখন সেই নফস আর দুর্বল থাকে না। নিজের নফস তো নূর, নফস কিন্তু আগুন পানি মাটি বাতাস নয়। আগুন পানি মাটি বাতাস দিয়ে এই দেহ গড়া। এই দেহের ভিতরে যখন নূর দিছে নফস নামক, এই নূর দেওয়ার কারণেই এই দেহ জিন্দা হইয়া গেছে। নইলে এই দেহ, এই নফস ছাড়া, নূর ছাড়া এই আগুন পানি মাটি বাতাসের দেহ মৃত, মরা দেহ। এজন্য আগুন পানি মাটি বাতাস এই মারা গেল মানুষের লাশের লগে থাকে, কিন্তু নূর থাকে না, নফস থাকে না। এই নফস বিদায় নিলে মাটি, এই যে আগুন পানি মাটি বাতাস এগুলো পইরা যায়, মাটিরটা মাটির সাথে, আগুনেরটা আগুনের সাথে, পানিরটা পানির সাথে, বায়ুরটা বায়ুর সাথে। আর নফস যায়া মিলে নফসে যে এখান থেকে নূর থেকে আসছে সেই নূরের এইখানে যায়। এটা রহস্য জগতের বিষয়, মুরাকাবা মুশাহেদা ছাড়া বোঝা যায় না। কারণ প্রত্যেকটা জিনিস তার জাতের সাথে সংযোগ। এর লেগা পানি উপরের দিকে ফেকেন ও নিচে আইব, কারণ পানির জাত তলে পাতালে। আপনি আগুন সে নিচে ধরান উপরে উঠবো, কারণ আগুনের সম্পর্ক সূর্যের সাথে উপরে, এর জন্য সে উপরে থাকবো। বাতাস উপরেও যায় না নিচেও যায় না, সে উড়ে শূন্যে থাকে।
এর লেগা বাতাস সব আনে আছে, সে প্রত্যেকটা জিনিস তার জাতের দিকে যায়, প্রতিটা জিনিস। এর জন্য নফস নূর, সে নূর যখন ডাকে তখন চলে যায়। তাই বলা হয় কেতাবের মধ্যে লেখা আছে কখন যাইবা, কেতাবে আল্লাহ লেখা রাখছে। আর যখনই ডাক আয়া পড়ে তখনই কয় ইন্না লিল্লাহ, আমা থেকেই আগমন আবার আমাতেই প্রত্যাবর্তন। আল্লাহ থেকেই আইসো, আল্লাহর মধ্যেই যাইবা। কিন্তু দেহটা গেল না কে? নূর গেল, নফস গেল, দেহ গেল না কে? দেহ কি আল্লাহ থেকে আইলো? এটাই রহস্যের বিষয়, এগুলো অনেক বড় বিষয়। এই আত্মবলে বলিয়ান হইতে হবে কি সেহেরির দ্বারা। সেহেরি শেষ আসবে কি? কদর। কদর কারে কয়? আত্মদর্শন। কদরের রাইতে কি হয়? আমি শুরুতেই পড়ছি, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। তানাজ্জালু আমরা নাজিল করি, আল্লাহ বহু বচনে বলেছেন তানাজ্জালু আমরা নাজিল করি, মালাইকাতি সমস্ত ফেরেশতাদেরকে, ওয়া রূহ এবং রূহকে। কদরের রাত সামনে আসতাছে, লাইলাতুল কদর, 27 রমজানের রাত, দিবাগত রাত। এই রাতকে বলা হয় লাইলাতুল কদর। মানে কোরআন নাজিল হইছে এই রাতে। কয় কথাটা কি সত্য? কদরের রাতে কি কোরআন নাজিল হয়েছে? আল্লাহ কি বলেছে কদরের রাতে কোরআন নাজিল হয়? না। কদরের রাতে কি নাজিল হয়? রূহ, রূহ নাজিল হয়। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিনাল ফিশার তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। তানাজ্জালুল মালাইকাতি, মালায়েক বলে নাই যে একটা ফেরেশতা নাজিল হয়, বলছে মালাইকাতি সমস্ত ফেরেশতারা আল্লাহ নাজিল করে, ওয়া রূহ এবং রূহ নাজিল করে। কদরের রাতে কি নাজিল হয়? রূহ নাজিল হয়। এখন অনুবাদকারীরা কোরআনের অনুবাদ করে দিছে কদরের রাতে কোরআন নাজিল হয়। কোরআন আর রূহ কি এক বিষয়? না, রূহকে স্বয়ং আল্লাহ। এখন আমি যদি আপনাদেরকে বলি এই অনুবাদকারীরা কি করেছে, সাধারণ মানুষের দোষ না। কোরআনের মধ্যে সেজদার অর্থ নামাজ করে থুইছে। কোরআনে সেজদার যতটি আয়াত আছে বেশিরভাগ আয়াতের মধ্যে সেজদার আরবি হলো সুজুদ। সেজদা ফার্সি, আরবিতে সুজুদ। ও সুজুদু, হে ফেরেশতারা সেজদা করো।
সুজুদ মানে সেজদা। এই সেজদা সুজুদ থেকে মসজিদ, সেজদা সুজুদ, আর মসজিদ মানে সেজদার স্থান। মসজিদ অর্থ কি? সেজদার স্থান। সেজদা যেখানে করা হয় ওই স্থানকে মসজিদ বলা হয়। মসজিদ কাকে বলে? মসজিদ শব্দের অর্থ কি? সেজদার স্থানকে মসজিদ বলা হয়। এখন এই সেজদার অর্থ করা হয়েছে নামাজ। কোন নামাজের আরবি হইল সালাত, ফার্সি হইল নামাজ। তাহলে সেজদাও ফার্সি আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ। তাহলে সেজদার বাংলা নামাজ হইল কেমনে? সেজদার বাংলা হইল আত্মসমর্পণ। মসজিদের বাংলা হইল আত্মসমর্পণের স্থান। মসজিদের বাংলা অর্থ হইল আত্মসমর্পণের স্থান। সেজদার স্থানকে মসজিদ বলা হয়। এই যে এখন তারাবি পড়েন না রোজার দিনে, তারাবির বাংলা অর্থ কি জানেন? তারাবি অর্থ কি? তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম। মানে আপনি যা শুরু করছেন এটা তো পেরেশান পুরা। বাবা, তারাবি শব্দের অর্থ হইল বিশ্রাম। কারণ আপনি সর্বক্ষণ সিয়ামরত, এর জন্য বিশ্রাম করেন। সিয়াম ঘরের ইবাদত, সিয়াম হচ্ছে ঘরের ইবাদত। সংযম করবেন কোথায়? ঘরে, সফরে না। এর জন্য সফরে সিয়াম ফরজ না। সফরে থাকলে, ভ্রমণে থাকলে সিয়াম ফরজ না। কেন? অনেক ভ্রমণে গাড়ির মধ্যে সরবা লইছেন, দৌড়ে লইছেন, লুভের জিনিস পড়ছে, হ্যাঁ কেমনে ঢুকাইবেন? সামনে কামের জিনিস আয় পড়ছে, রমণী কিংবা বস্তু কিংবা সোনা দানা, ওইটারে কেমনে হরণ করবেন? পারবেন না তো, কারণ সফরে তো বিমানে দৌড়ের উপরে আছেন, ট্রেনে আছেন, গাজা জায়গা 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 চলতেছে, গাড়িতে আছেন, সফরে আছেন। এর জন্য সিয়াম ঘরের ইবাদত, সংযম। সম্পদ কোথায় থাকে? ঘরে। রমণী কই থাকে? ঘরে। লোভ লালসা ঘরের ভিতরে, ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে, সব জানে। এন থেকে সিয়াম কইরেন, সংযম কইরেন। অনেক দৌড়ের উপরে আছেন, সংযম কেমনে করবেন? এর জন্য সিয়াম হইল ঘরের ইবাদত, আর হজ হইল সফরের ইবাদত। সফর মানে সব সময় ভ্রমণের মধ্যে হজ হয়। হজ করতে গেলে ভ্রমণ করে না, সফর করতে হয় না। এর জন্য হজ হইল বাহিরের ইবাদত, ভ্রমণের ইবাদত, আর সিয়াম হইল ঘরের ইবাদত।
এই লাইলাতুল কদরের রাতে এই রূহ নাজেল হয়। রূহকে, রূহ সম্পর্কে আল্লাহ কি বলতেছেন কোরআনে? আল্লাহ বলতেছেন কুলুর রূহি মিন আমরি রব্বি, হে আমার হাবিব আপনি বলে দেন রূহ হচ্ছে রবের আমর, আদেশ, রব হইতে আগত। রব রূহ নাজেল করে, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, রূহ নিক্ষেপ করে, ওয়া নুফাক্তু মিন রূহি, রূহ ফুৎকার করে। উলকির রূহ, আমরা রূহ নিক্ষেপ করি, তাহলে রূহ নিক্ষেপ হয়, রূহ ফুৎকার হয়, রূহ সে নাজিল হয়। সারা কোরআনের একটি জায়গায় নাই রূহ সৃষ্টি, খালাক না, রুহের সাথে নাই, রূহ সৃষ্টি নয়, রূহ স্রষ্টা, রূহ স্বয়ং আল্লাহ। আল্লাহ যখন বীজ রূপে, অপ্রকাশিত রূপে, গুপ্ত রূপে, এই রহস্যময় রূপে নফসের নিকটে অবস্থান করে, সেই অবস্থানটির নাম হচ্ছে রূহ। এই রূহ রূপে আল্লাহ স্বয়ং অবস্থান করে নফসের নিকটে, যেটা রহস্যময়। এই রূহ থেকেই রূহ যে জাগ্রত করতে পারে সে তখন রবের দিদার পায়। রূহ প্রকাশিত এবং বিকশিত হইলেই সে রব রূপ ধারণ করে, তখন ওই রবের ইবাদত করতে হয়। ওয়াবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত করো। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো, ওই ঘরের ইবাদত না। আল্লামা ইকবাল বলেছেন, ये जिक्र मीम, ये बेशरूर, ये बुरा, तेरी खुदी के निगेबा नहीं तो कुछ भी नहीं, दयार इश्क में अपना मकाम पैदा कर। দয়ার মানে পীর, ইশক মানে মোহাব্বত, মোহাব্বত, পীরের মোহাব্বতে আপনা নিজের মাকাম রাজ্য পয়দা কর মানে তৈরি করো। আপন মুর্শিদের মোহাব্বতে নিজের রাজ্য তৈরি করো। এ খুদি না বেচে গরিবি মে নাম পয়দা কর। তুমি নিজেরে বিক্রি কইরো না, কিন্তু গরিবের খাতায় নাম লেখাও। মিসকিন হও, ইয়েতিম হও, তারপরে দেখবা। তখন আল্লামা ইকবাল বলতেছে, ইয়ে জিক্রে মিম, এই দেহটাই হচ্ছে মিমের জিকির। ইয়ে বুরআক, এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার বাহন, দ্রুতগামী বাহন বুরাক। ইয়ে বেসরু, এই দেহটাই হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে দ্রুতগামী বাহন। তেরে খুদি কে নিগেবা নেহি তো কুছ ভি নেহি, তুই যদি তোর নিজের দিকে না চাস তুই বাহিরে কিচ্ছু পাবি না, যা পাবি তোর এই দেহ মনের ভিতরেই পাবি।
তাই আল্লামা ইকবাল বলেছেন, তুম এক গোরক ধান্দা হও, তুমি এক গোলক দাদা। আমি তোমাকে মক্কা কাবায় খুঁজেছি পাই নাই, আমি কাশিতে খুঁজেছি পাই নাই, আমি মসজিদে খুঁজেছি আল্লাহ পাই নাই, আমি মন্দিরে খুঁজেছি আল্লাহ তোমাকে পাই নাই, কিন্তু আমি পাইছি আমার ভাঙা হৃদয়ের মধ্যে তোমারে। আমার হৃদয়ের মধ্যে, ভাঙা হৃদয়ের নিকটে দেখি তুমি সমাসীন হইয়া রইছ। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন কাবা শরীফে ধ্যান করতে গেলেন না, গেছে মসজিদুল আকসায় দাইমি সালাত ধ্যান করতে যান নাই। মসজিদুল আকসায় যাইতে পারত না আল্লাহর হাবিব ধ্যান করার জন্য? জেরুজালেমে, ফিলিস্তিনে কেন গেলেন না? আল্লাহ মসজিদুল হেরেম কাবা শরীফে যাইতে পারতেন না? পারতেন তো, কিন্তু গেলেন না। আল্লাহর হাবিব কোথায় গেলেন? জাবালে নূর পাহাড়ের হেরা পর্বতে, হেরা গুহায়, হেরা গুহায় গেলেন। জীবনে আল্লাহর হাবিব একদিনের জন্য কাবা ঘর কিংবা মসজিদুল আকসা এবং মসজিদুল হেরেমের মধ্যে ধ্যানস্থ ছিলেন না। 15 বছর 1 মাস 19 দিন হেরা পর্বতে ধ্যানরত রইলেন। আল্লাহর হাবিব বদলতে কি পেলেন? আল্লাহর হাবিব বদলতে রুহুল আমিনের সাক্ষাৎ পেলেন, রুহুল আমিনের দিদার পেলেন। কোথায়? হেরা পর্বতে। আল্লাহর কোরআন আল্লাহর ঘর কাবায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। আল্লাহর বাণী আল কোরআন, আল্লাহর বাণী আল কোরআন মসজিদুল আকসায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। তাই আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, তাহলে অবশ্যই কাবার ঊর্ধ্বে হেরা গুহা, কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। কাবার মধ্যে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয় নাই, হেরা পর্বতে স্বয়ং রুহুল আমিন এসেছে। তাহলে সেই হেরা পর্বতের শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে যদি আমরা রহস্য জগতের সন্ধান চাই, যদি আমরা নিজেকে চিনতে চাই, নিজেকে জানতে চাই, অবশ্যই হেরা পর্বতের শিক্ষা নিতে হবে। আমরা দেখি আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে, আমরা দেখি মুসা কালিমুল্লাহ সে তুর পাহাড়ে গেছে, আমরা দেখি মা মরিয়ম মেহরাবে গেছে, আমরা দেখি কাহাফবাসী কাহাফ গুহায় গেছে, আমরা দেখি ইউনুস নবী মাছের পেটে গেছে। একজন নবীরে দেখলাম না মসজিদুল হেরেম এবং মসজিদুল আকসায় ধ্যানস্থ হইতে, মুরাকাবায় বসতে। দেখছেন কেউ? না। আমরা দেখেছি কাবা আবু জেহেলদের দখলে ছিল, আবু লাহাবদের দখলে ছিল, আমরা ইতিহাসে পাই না। কাবায় 360টা মূর্তি, আরবের কাফেরদের 360 মূর্তি পূজাই ছিল, ছিল না?
360 মূর্তি আল্লাহর হাবিব কাবা থেকে মাওলা আলীকে নিয়ে সরাইছি। কারে নিয়া? মাওলা আলীরে নিয়া। মূর্তি সরাইতে গেলে ওলি লাগবো, আলীর বংশধর ছাড়া মূর্তি সরে না কাবার। তাই আপনি যে আপনার হৃদয়ের মূর্তি ধ্বংস করবেন, হৃদয়ে লোভ মোহ কামনা বাসনার যে 360টি হাকিকি মূর্তি অবস্থান করে, এই 360 মূর্তি ভাঙতে গেলে আপনাকে অবশ্যই অলি লাগবে। অলির ধ্যান ছাড়া কাবার মূর্তি ভাঙা যাবে না। মূর্তিও দুই প্রকার, একটা পাথরের মূর্তি আর একটা লোভ মোহের মূর্তি। একটা হাকিকি মূর্তি, একটা মেজাজি মূর্তি। মেজাজি মূর্তি মানুষে বানায়, পাথরের মূর্তি মানুষ বানায়, কিন্তু লোভ কি মানুষ বানায় পারে? লোভ তো আল্লাহ ঢুকাই দিছে ইচ্ছাকৃত ভাবে পরীক্ষা করার লেগা। ওইটা ভাঙার লেগা আল্লাহ কইছে এইটা ভাঙ, এই মূর্তি ভাঙ। ওখানে আমরা যাই ঠাকুর দুপুর পাথরের মূর্তি তো বাইরে ভাঙবার লইছে, কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না। অহংকার ভাঙা পারে, লোভ ভাঙতে পারে না, কিন্তু মন্দিরের মূর্তি বাইরে ভাঙন যায়, কিন্তু কলবের মধ্যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার নামক যে 360টি মূর্তি আছে, সেই 360 মূর্তি ভাঙতে হবে ওলিয়ে কামেলের ধ্যানের দ্বারা, দায়মি সালাত দ্বারা, দায়মি কুরবানির দ্বারা, দায়মি যাকাতের দ্বারা, দায়মি হজের দ্বারা। এর জন্য সিয়ামের মাস মাহে রমাদান, রহমতের মাস, বরকতের মাস। এই রমজান মাসে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্যই থাকবে কলবের মধ্যে যে 360টি হাকিকি মূর্তি আছে, একে একে এই সিয়ামের মাধ্যমে এক একটি মূর্তি ভেঙে ফেলা। মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। মূর্তি ভাঙার অপর নামই সিয়াম। অনেক মনের মূর্তি তো ভাঙবার মন চায় না। লোভ মানুষকে জাহান্নামে নেয়, পাথরের মূর্তি জাহান্নামে নিতে পারে? এরে তো লড়ানি লাগে মানুষের কান্দে সরায়া, বেচারারে ডুবাইবো তারপরও কান্দে লন লাগে। হ্যাঁ, নিষ্ক্রিয় অথর্ব, সে নিজে চলতে পারে না, পাথরের মূর্তি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারে না। কিন্তু মনের মধ্যে লোভ নামক মূর্তি একটা মানুষের, একটা গ্রামের, একটা সমাজের, একটা শহরের, একটা দেশের মানচিত্র ঘুরাই দিতে পারে। আমরা কি দেখি নাই লোভে পইরা ভারতবর্ষ দখল করতে 200 বছর গোলামি করেন নাই ইংরেজের? এটা তো লোভে করছে। হিটলার যে 2 কোটি মানুষ মারছে, এটা কি প্রেমে না লোভে? তো ইরাক আফগান ধ্বংস হলো তো লোভে। তো লোভের মূর্তি বড় না পাথরের মূর্তি বড়? তাহলে পাথরের মূর্তির থাকলে কোনো ক্ষতি হয় না মানুষের, কিন্তু লোভ নামক মূর্তি থাকলে ভয়ঙ্কর ক্ষতি হয়। অনেক লোভের মূর্তি ভাঙবার চায় না, পাথরের মূর্তি ভাঙবার চায়, দুটোটাই মূর্তি। এই মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। এখন কে কয়টা মূর্তি ভাঙতে পারছেন কন?
সারাদিন না খায় থেকে মূর্তি ভাঙন যায় না। সারাদিন গুরুর ধ্যান করলে, দায়মি সলাত করলে, রবের জিকির করলে, রসুলের ধ্যান করলে মূর্তি ভাঙা যায়। তাই সাহাবায়ে কেরাম সব সময় রসুলের ধ্যান করেছে, ধ্যান করেছে। সিয়ামের মাস, সিয়াম নিয়ে কথা বলাই মনে হয় একটু ভালো। রোজার মাসে আমরা মেজাজি, প্রতিটা জিনিসের দুইটা দিক, একটি হাকিকি, একটা মেজাজি। যেরকম মক্কার মিনাতে মেজাজি শয়তান থাকে, যারা হজ করতে গেছেন অথবা টিভিতে দেখেন, মক্কা শরীফের মিনা নামক স্থানে তিনটা মূর্তি থাকে, এই তিনটা শয়তান থাকে।